আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো এর আগেও অনেক লেখালেখির মাধ্যমে বিষয়বস্তু শেয়ার করেছিলাম। তো ভাবলাম বিষয়টা যদি আরেকটু ভিডিওর মাধ্যমে যদি শেয়ার করা যায়, তাহলে অনেকে উপকৃত হবেন। তো আমরা যারা দেশের বাইরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছি বা প্ল্যানিং করেছি যে দেশের বাইরে যাব, সেটা মিডল ইস্টের হোক বা ইউরোপের কোনো দেশে হোক, যে ভালো একটা ফিউচার বা লাইফ সেটেল হবে বা ভালো একটা কোম্পানিতে বা ভালো একটা কর্মের ব্যবস্থা হবে। তো আমরা আসলে বিদেশে যাওয়ার আগে আমরা যদি ভালোভাবে স্কিল হয়ে যদি যেতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য খুবই ভালো হয়। দুই একটা ঘটনা শেয়ার করি। আপনারা অনেকেই জানেন, সৌদি আরবে বেশিরভাগ কোম্পানিগুলা কিন্তু আপনার সাপ্লাই ভিসার মাধ্যমে কিন্তু লোক যেয়ে থাকেন। বেশিরভাগ কোম্পানি কিন্তু সাপ্লাইয়ের মাধ্যমে যেয়ে থাকেন। তো যারা কাজ জানে বা যারা কাজ জেনে যেতে পারে বা যাদের স্কিল থাকে, দেখা যায় সাপ্লায়ার ভিসা যাওয়ার পরেও কিন্তু তারা ভালো একদিন, দুই দিন বা 3 দিনের সময় কিন্তু তারা ভালো নিজের যে যোগ্যতা আছে সেগুলো কিন্তু কাজে লাগিয়ে কিন্তু সে কোনো মতো চলতে পারে। তো এরকম অনেক ঘটনা আছে। আমাদের এক পরিচিত ভাই, উনি ড্রাইভিং জানতো, তো উনি গেছিল কনস্ট্রাকশন কাজে। তো ওইখানে দালালের মাধ্যমে যাওয়ার পরে দেখা যায় যে যে কথা বলে নিছে, তো ওইটা হয় নাই, যার কারণে উনি প্রায় 1 মাসের মতো বেকার ছিলেন। তারপর উনি যেহেতু ড্রাইভিং জানা ছিল, পাসপোর্টও, ওনার ড্রাইভিং লাইসেন্স ছিল, পরবর্তীতে উনি আরেকজন ভাইয়ের সোর্সে উনি একটা ড্রাইভিংয়ের জব পায় আর কি, হাউস রিলেটেড। তো মোটামুটি এখন উনি ভালো আছে। তো আরেকজন ভাই, উনিও কনস্ট্রাকশন কাজে গেছিল, কিন্তু উনি মেকানিক্যালের যে বাইক আছে না, বাইকে কাজ জানে। তো কাজ জানার কারণে ওনাকে যে কাজ বলে নিছে ওইটা হয় নাই। পরবর্তীতে ওনার বাইকের টেকনিক্যাল সাইডে কাজ জানার কারণে উনি এখন বর্তমানে ভালো একটা গ্যারেজে আছে আর কি। তো মোটামুটি থাকা খাওয়া গ্যারেজের, তো মোটামুটি প্রায় 1600-1700 সৌদি রিয়াল বেতন পাচ্ছে আর কি। তো দেখেন, বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য, আমরা অনেকেই আছি যে বিদেশে যাওয়ার জন্য পাগল হয়ে যাই। আসলে ওইখানে যাওয়ার পর যে আপনি কি করবেন বা আপনার উদ্দেশ্য কি, ওইখানে তো বাংলাদেশে যা পরিচিত অনেকেই থাকে, একটা ব্যবস্থা হয়ে যায়। কিন্তু ওইসব দেশে যখনই আপনি বর্ডার ক্রস করে আরেক দেশে চলে যাবেন, তখনই কিন্তু পুরো দায়িত্ব, রেসপন্সিবিলিটি, আপনার ভালো থাকা খারাপ থাকা কিন্তু এটা আপনাকে আপনারই বুঝতে হবে। তো আপনি যদি ওইখানে কাউকে, এক নম্বর ভাষা জানেন না, তারপর ওইখানে ইংলিশও আমরা অনেকে অনেক সময় ভালোভাবে জানি না, বা আমরা কোনো লাইন, পথঘাট চিনি না, একটা অপরিচিত একটা জায়গায় আমরা চলে যাই, তাহলে ওইখানে আপনি কিভাবে চাকরি ম্যানেজ করবেন? তো এই জন্য আমরা চেষ্টা করব, আমরা যে দেশেই যাই না কেন, সেই দেশের ভাষা সম্পর্কে আমরা মোটামুটি একটা বেসিক ধারণা রাখার চেষ্টা করব। ইংলিশটা কমন, ওয়ার্ল্ডের সব দেশেই মোটামুটি ইংলিশটা কমন। তো আমরা যদি ইংলিশটা যদি ভালোভাবে, একটা ভালোভাবে কোর্স শিখে অথবা আমরা ভালোভাবে যদি ইংলিশটা বেসিকটা যদি আমরা আমাদের ঠিক থাকে, তাহলে কিন্তু আমরা যে দেশে যাই না কেন মোটামুটি আমরা বেসিক কথা বলেও কিন্তু আমাদের গন্তব্য কোথায় বা আমি কি করব বা কোথায় যাব, নর্মালি কিন্তু আপনি কথা বলতে পারবেন, তাই না? তো মূল বিষয়টা হচ্ছে, ভিডিওটা বানার মূল বিষয়টা হচ্ছে আমরা দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই আমরা কিছু স্কিল অর্জন করে যাব। আপনি যদি ইঞ্জিনিয়ারিং রিলেটেড হয়ে থাকেন, আপনার যদি ডিপ্লোমা অথবা বিএসসি করা থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন আপনার ডিপার্টমেন্টের কাজ শেখা বা জানা, ঠিক আছে? বা বিভিন্ন, যেমন হাউস ওয়্যারিং যদি আপনি ভালোভাবে পারেন, ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিংটা যদি আপনি ভালোভাবে পারেন, তাহলে কিন্তু মোটামুটি আপনি যে দেশে যান না কেন, যদি কোনো বিপদে পড়েন, আরেকজন ভাই যখন আপনাকে বলবে যে, "ভাই, আপনি যেহেতু বিপদে পড়ছেন, আপনি কী কাজ জানেন?" তখন আপনি যদি বলতে পারেন যে, "আমি ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং বা হাউস ওয়্যারিংগুলো আমি ভালোভাবে পারি", তাহলে কিন্তু ওইখান থেকে একটা হেল্প পাওয়ার সম্ভাবনা আছে। যদি বলেন যে, "আমি ড্রাইভিংটা ভালো পারি", তাহলে কিন্তু হেল্প করবে। আর আপনি যদি কোনো কাজই জানা না থাকে, তাহলে যে আপনাকে হেল্প করবে, তিনি আপনাকে কোথায় দিবে? এই জন্য আমরা চেষ্টা করব, আমরা যে দেশে যাই না কেন, আমরা ইউরোপে তো বেশিরভাগ এখন আনস্কিল বেশি যাচ্ছে, গিয়ে কিন্তু বিপদেও পড়তেছে, মনে করতেছে ইউরোপে ঢুকতে পারলেই হয়েছে, শুধু টাকা আর টাকা, কিন্তু যাওয়ার পরে দেখা যায় কোনো কাজ জানা নাই, ভাষা জানা নাই, যায় কিন্তু বিপদের মধ্যে পড়তে হয়। মানে যেখানে ইনকাম করার কথা 100 টাকা, সেখানে ইনকাম করতেছে 10 টাকা, 20 টাকা। এই 10 টাকা, 20 টাকা নিজে খাবেন না পরিবারকে দিবেন, বলেন? এই হচ্ছে বিষয়। তো আমরা চেষ্টা করব, যারা যে দেশে যান না কেন, আপনি নিজের স্কিল বাড়াবেন। ড্রাইভিংটা আপনি শিখে রাখতে পারেন, এটা আপনার অনেক কাজে লাগবে। ড্রাইভিং যে বিষয়টা, ড্রাইভিংটা শিখবেন, পাশাপাশি প্রফেশনালভাবে শেখার চেষ্টা করবেন, আর বাংলাদেশ থেকে লাইসেন্সটা রাখার চেষ্টা করবেন। তারপর টেকনিক্যাল সেক্টরে যেমন প্লাম্বিংয়ের কাজ বা আপনার কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে, রড সিমেন্টের বা রঙের যে কাজগুলো আছে, বা আপনি কার ওয়াশেও কিন্তু অনেক জায়গায় অফার পাওয়া যায়। কার ওয়াশ মানে গাড়ির যে শোরুমগুলো আছে, এগুলোতে যদি কার ওয়াশিংয়ের এই কাজগুলো যদি ভালোভাবে শিখতে পারেন, তাহলে কিন্তু আপনার কাজে দিবে, ঠিক আছে? তারপর দেখা যায় যে আপনি, আর ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে দেশে যান না কেন, সৌদি আরবে যান বা মিডল ইস্টে যেখানে যান বা ইউরোপে যেখানে যান না কেন, চেষ্টা করবেন সে দেশের ভাষা সম্পর্কে আপনার বেসিক ধারণা থাকতেই হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর কম্পিউটারের বেসিক কাজগুলো জানার চেষ্টা করবেন। কম্পিউটারের যে এমএস ওয়ার্ড বা এক্সেল বা অফিস যে কাজগুলো আছে, এই কাজগুলো ভালোভাবে প্র্যাকটিক্যালি জানার বা শেখার চেষ্টা করবেন। তারপর দেখা যায় ওয়েল্ডিংয়ের কাজ, ওয়েল্ডিংয়ের কাজও শিখে যদি যাইতে পারেন, খুবই ভালো। আপনি দেশের বাইরে, যে দেশে যান না কেন, দেশের বাইরে যাওয়ার আগে চেষ্টা করবেন চার থেকে পাঁচটা স্কিল আপনি নিয়ে যাবেন। সেটা সাপ্লায়ার ভিসার মাধ্যমে যান বা ইউরোপে যান, যেভাবে যান না কেন, চার পাঁচটা স্কিল, নিজের স্কিল বাড়িয়ে তারপর যাওয়ার চেষ্টা করবেন। আদার্স এর আগে কেউ যায় না, নাহলে কিন্তু বিপদে পড়বেন ভাই। আপনি যে লাইফ মানে ফিউচার বা ব্রাইট ফিউচার অথবা মনে করতেছেন যে আমি অনেক ভালো থাকতে পারবো, অনেক টাকা ইনকাম করতে পারবো, এগুলা চিন্তা ভাবনা বাদ দেন ভাই। আপনি যে চার পাঁচটা চেষ্টা করবেন, চার থেকে পাঁচটা স্কিল আপনি নিয়ে যান, দেখবেন 100 আপনার একটা না একটা আপনার কাজে লাগবে। আপনি অবশ্যই যদি দালালের খপ্পরেও পড়েন, তারপরেও কিন্তু আউট মানুষেরা যদি আপনাকে হেল্প করতে চায়, তাহলে কিন্তু আপনি যদি বলেন যে আমার এই স্কিলগুলো আছে, তাহলে কিন্তু আপনার কাজে লাগবে। যে শুরুতে, ভিডিওর শুরুতে দুইটা অভিজ্ঞতা শেয়ার করছিলাম যে অনেক আশা ভরসা নিয়ে ওনারা বাইরে গেছিল, তো যে কাজে বলে নিছে ওই কাজ হয় নাই, পরবর্তীতে স্কিল থাকার কারণে আজকে সৌদি আরবের মতো দেশে ওনারা টাকা ইনকাম করতেছে, লিগ্যালভাবে আছে। তো আপনিও যদি স্কিল যদি আপনার থাকে, আপনি বিপদে পড়লেও কিন্তু আপনার কাজের জন্য, আপনার স্কিলের জন্য কিন্তু আপনি বেঁচে আসতে পারবেন বা ওখানে থাকতে পারবেন, আয় ইনকাম করতে পারবেন। তো এই বিষয়টা আর কি। এখন স্কিল, এটা আপনি, আমি কয়টার কথা বলবো, আপনার ইচ্ছা, আপনি যে স্কিলগুলো বর্তমানে মার্কেটে বেশি চলতেছে, এগুলা আপনি নর্মালি দেখতে পাবেন যে কোন কাজগুলা বেশি কোন দেশে চলতেছে, এগুলো ইউটিউবে ঘাটাঘাটি করেন। এখন তো ইউটিউবে অনেকে ভিডিও তৈরি করতেছে, অথবা আপনি গুগলে সার্চ দেন যে কোন কাজের ভিসা সবচেয়ে বেশি পাওয়া যায় বা কোন কাজের অপরচুনিটি, কোন দেশে কোন কাজের বেশি অপরচুনিটি। তো এই বিষয়গুলো আপনাকে ঘেটে ঘেটে বের করতে হবে। আর চার পাঁচটা, আবারও বলতেছি, চার থেকে পাঁচটা স্কিল আপনি বাড়াবেন। স্কিল বাড়িয়ে তারপর যে কোনো দেশে যান, আশা করি আপনার একটা না একটা কাজে লাগবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমরা স্কিল ছাড়া আমরা দেশের বাইরে যাব না, না হলে পদে পদে আপনি বিপদে পড়বেন, পরে পরে কিন্তু এই যে আবার দেশে ব্যাক করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।